শক্তি, আমি অনেক কিছু করতে পারি। আকাশ আজ গর্জিত, আজ মনের আনন্দে কিছু বলতে পারি। সবই এই পিএফজির জন্য, তোমাদের জানাই অনেক ধন্য। শ্রাবণের ধারা এখন আর নারীকে ধরে যায় না দূরাস্ত। আজ এখানে এসে আমি ধন্য পিএফজির জন্য। বাতাস আজ কম্পিত, নারীরা এখন আর নয় ভীত। পুরুষের পাশে নারীরা রয়েছে দাঁড়িয়ে। আজ সবই তোমাদের জন্য, পিএফজি তোমাকে জানাই অনেক ধন্য। চারিদিকে বর্ষার থই থই, নারীরা এখন আর অবরুদ্ধ নয়। প্রত্যেক সেক্টরে নারীরা আছে এগিয়ে, ভয়ে তো কিছু নেই। স্কুল এবং কলেজে নারীরা পড়াশোনা করেছে মনের আনন্দে। সবই পিএফজির জন্য, তোমাকে জানাই অনেক ধন্য। নারীর জন্য আজ এখানে এসেছি, নারীর জন্য আরো বিশেষ কিছু করতে।
আরে, আমরা শেষ করতে কোনো
ওকে, আমাদের কাছে দিয়ে দেন।
নদীর ঢেউ উঠল ভেসে, নারীরা সমৃদ্ধ Bangladesh গড়তে চাই, চলো নারী পুরুষ এক হয়ে যাই।
ওকে।
সংঘাত নয়, সংঘাত নয়, দ্বন্দ্ব নয়, সমৃদ্ধি ও সারা বাংলাদেশের জন্য আমরা সুনাগরিক হিসেবে গড়তে চাই। এসো আমরা বাংলাদেশকে সুন্দর হিসেবে
So the key message is that women